বিসমিল্লাহির রহমানির রহিম। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আসছে আগামী ১১ই অক্টোবর ২০২৫ রোজ শনিবার, সময় বাদ জোহর, জোয়াগ সালেহিয়া ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিল। বার্ষিক ওয়াজ ও দুয়ার মাহফিল। স্থান উত্তর জোয়াগ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, চান্দিনা, কুমিল্লা। উক্ত ওয়াজ ও দুয়ার মাহফিলের প্রধান অতিথি হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, সুমধুর কণ্ঠস্বর আলহাজ হজরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব। আলহাজ হজরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব, পরিচালক মাদানিয়া ওয়াইসিয়া দারুস সুন্নাহ মাদ্রাসা, ঢাকা। উক্ত ওয়াজ দুয়ার মাহফিলের প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ বক্তা হজরত মাওলানা কারি জুনাইদ আল হাবিব, কুমিল্লা। হজরত মাওলানা কারি জুনাইদ আল হাবিব, কুমিল্লা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলের বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা দেলোয়ার হোসাইন আল কাদেরি। হজরত মাওলানা দেলোয়ার হোসাইন আল কাদেরি, আরবি প্রভাষক, রাজামারা সিনিয়র মাদ্রাসা, বরুড়া, কুমিল্লা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে যোগ দিন দলে দলে। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলের ওয়াইজিন একরাম হজরত মাওলানা মফিজুল ইসলাম, খতিব, জোয়াক মধ্যপাড়া বাইতুল আমান জামে মসজিদ। হাফেজ মাওলানা শরীফ মাহমুদ, ইমাম, উত্তর জোয়াক কেন্দ্রীয় জামে মসজিদ, প্রধান শিক্ষক, উত্তর জোয়াক মুহাম্মাদিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসা। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলের সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাওলানা আবু তাহের ভুইয়া, সাবেক চেয়ারম্যান, ১৩ নং জোয়াগ ইউনিয়ন পরিষদ। উক্ত ওয়াজ দোয়ার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জুয়াগ সালেহিয়া ফোরকানিয়া মাদ্রাসার সকল কমিটিবৃন্দ।
যোগ দিন দলে দলে ১১ তারিখের ওয়াজ দুয়ার মাহফিলে। যোগ দিন দলে দলে শনিবার বাদ জোহরের মাহফিলে। যোগ দিন দলে দলে জুয়াগ সালেহিয়া ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ দুয়ার মাহফিলে। যোগ দিন দলে দলে উত্তর জুয়াগ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের মাহফিলে। যোগ দিন দলে দলে মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে কারি জুনাইদ আল হাবিব সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে শনিবার বাদ জোহরের মাহফিলে। যোগ দিন দলে দলে সালেহিয়া ফুরকানিয়া মাদ্রাসার মাহফিলে।